নমস্কার, আমি মৌসুমী, আপনারা দেখছেন News Hub Daily. আজ কিন্তু রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীদের পক্ষ থেকে আর জি কর কাণ্ড নিয়ে হাজার মোমবাতি প্রজ্বলনের আয়োজন করা হয়েছে শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে থেকে। এই মুহূর্তে কিন্তু আমরা আপনাদের সঙ্গে সেই চিত্রই তুলে ধরছি।
আর জি কর কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। এবার আর জি কর কাণ্ডের বিচার চেয়ে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনরা একটি হাজার মোমবাতি প্রজ্বলনের আয়োজন করেছেন। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন সহ নানা বয়সী ছেলেমেয়েরাও। তারা মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে আর জি কর কাণ্ডের দ্রুত বিচারের দাবি করেন এবং সঠিক দোষীদের কঠোর শাস্তির দাবির চাহিদা ও জুনিয়র ডাক্তারদের সঙ্গে যে বৈঠকের কথা রয়েছে তা যাতে মেনে নেওয়া হয় তারই দাবি করছেন তারা।
কি বলবেন?
বলার মধ্যে যেটা বলার সেটা হচ্ছে যে যে অবিচার হয়েছে অভয়ের সাথে তার বিচার হোক এবং জাস্টিস ডিনাইড জাস্টিস ডিলেড যেহেতু, সুতরাং যত সম্ভব এর প্রতি এটা যে দোষী তারা শাস্তি পাক, এটাই হচ্ছে আমাদের চাহিদা। এবং আশা করি সরকার এখানে এসে সদর্থক ভূমিকা নেবে। এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে যে আজকে মিটিং হচ্ছে সেখানেও আশা করছি যে একটা সদর্থক একটা জিনিস উঠে আসবে এবং এই যে সরকারি কাজ যেগুলো যা যেভাবে প্রভাবিত হয়েছে সেগুলো আশা করি বন্ধ হবে, এটুকুই বলার।
এক মাস অতিক্রান্ত, সিবিআই এর ভূমিকা নিয়ে কি বলবেন? কতটা সদর্থক তাদের ভূমিকা, কি মনে হচ্ছে?
সিবিআই নিজের মতন ইনভেস্টিগেশন করছে এবং সেখানে তারা নিশ্চয়ই একদম আশা করছি যে যারা এত একটা পেশাদার একটা বাহিনী যেহেতু, সুতরাং আশা করছি তারা যথেষ্ট রকম যথেষ্ট সূত্র এবং অন্যান্য যা জিনিসপত্র আছে সেগুলো দেখেই অ্যারেস্টগুলো করবেন এবং একদম মূল পর্যন্ত পুরো ঘটনা যাবে যেতে পারবে।
আজ এখানে কি আপনারা রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরাই রয়েছেন?
হ্যাঁ, রামকৃষ্ণ মিশনের প্রাক্তনেরাই বেশি বেশিরভাগ আছেন এবং তার কিছু কিছু লোকজন তাদের স্ত্রীদেরও নিয়ে এসছেন এবং সেটাই আগেরবার পদযাত্রা যেটা হয়েছিল তারই এটা সেকেন্ড পার্ট বলা যেতে পারে, যে আমরা আমাদের ওই আগুন প্রজ্বল মানে আগুন দিয়ে আমাদের নিজেদের চিত্ত শুদ্ধ করে সেখান দিয়ে যাতে আমরা আরো মনুষ্যত্বের দিকে আরো এগিয়ে যেতে পারি, সব সমাজ যাতে মনুষ্যত্বের দিকে এগিয়ে যেতে পারে, সেইটার জন্য আমরা প্রার্থনা করি।
হুম হুম আপনার নাম?
আমি ডক্টর জিতিন মুর্মু।
মোমবাতি জ্বালিয়েছেন এখানে, ঠিক কি বলবেন?
আমি বলবো এটাই যেন এটা সুবিচার হয় এবং দোষী যেন শাস্তি পায়, এটাই একমাত্র কামনা।
এই যে সিবিআই এর যে ভূমিকা, তা নিয়ে কি বলবেন? এখনো তো এক মাস অতিক্রান্ত, বিচার হলো না।
না না, ওনারাও চেষ্টা করছেন, হয়তো কিছুদিনের মধ্যে আমরা আশা তো করব যে নিশ্চয়ই বিচার পাবো, সুতরাং আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম গোপা সরকার।